হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিত্যদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি গরুর বট বা ভুড়ি রান্নার রেসিপি। তো এখানে হচ্ছে আমি 4 কেজি গরুর বট নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি আলু। আলুটাকেও আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কারণ হচ্ছে 4 কেজি বট রান্না করব, তো এই জন্য আলু এবং পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশিই নিয়েছি। তো এবার হচ্ছে ভুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 ফালি লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে নেব। এতে করে হচ্ছে গরুর ভুঁড়িতে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না, ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আমি এভাবেই রান্না করে থাকি, তো সেটাই তোমাদের মাঝে আজকে তুলে ধরলাম। নতুন বন্ধু যারা আছো ভিডিওটি দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এবার চলে যাচ্ছি রান্নাতে। চুলাতে বড় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি হচ্ছে আগে বলেছি 4 কেজি ভুঁড়ি নিয়েছি, এজন্য হচ্ছে এখানে 1.5 কেজি পেঁয়াজ নিয়েছি আমি। দেখো পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়েছি। এবার হচ্ছে অর্ধেক পরিমাণ বেরেস্তা আমি তুলে রাখবো। একই রান্না এক একজন এক একভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি বন্ধুরা এভাবে একবার হলো ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। এবার হচ্ছে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুন পেস্ট। এবার কিছুটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। এই তো দেখো বন্ধুরা, মশলা আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভুঁড়িটাকে মিশিয়ে নেব। মিডিয়াম আঁচে রান্না করে নেব। যেহেতু গরুর ভুঁড়ি বা বট যেটাই তোমরা বলো না কেন প্রচুর শক্ত হয়, তো এই জন্য হচ্ছে ধীরে ধীরে রান্না করলেই ভালো হবে।
অনেকটা সময় ধরে হচ্ছে আমি কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এই পানিটুকু হচ্ছে আমি রান্না করে আমি শুকিয়ে নেব। তো পানিটা শুকানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা একটু পরে দিলেই ভালো হয়, আগে দিলে কি হবে আলুটা একদমই গলে যাবে, খেতে ভালো লাগবে না। এবার হচ্ছে আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব। এদিকে হচ্ছে আমি গ্যাসের চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কার কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যের মাধ্যমে কিন্তু নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হতে পারি। তো এই তো দেখো আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি, একদম মাখো মাখো করে আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা, এটা দিলে খেতে দ্বিগুণ টেস্ট হয়। এবার ভালো করে মিশিয়ে হচ্ছে আমি পরিবেশন করে নেব। এই তো দেখো বন্ধুরা, গরুর বট বা ভুড়ির রান্না কেমন হয়েছে ফাইনাল লুকটা। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। যদি একটু হলেও ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ হাফেজ।